নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের আমরা আলোচনা করতে চলেছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি। কুম্ভ রাশি হল বায়ুতত্ত্বের অধীনে রাশি এবং যেহেতু কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনি মহারাজ, তাই নিজের ধৈর্য ও কোয়ালিটির ওপর ভর করে কুম্ভ রাশির মানুষটা সফলতার শীর্ষে উঠতে পারে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্ত স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কুম্ভ রাশির মানুষটা সর্বদাই প্রস্তুত। আগামী 29 নভেম্বর 2025 রাত্রিবেলা ঠিক 11টা বেজে তার কিছু পর থেকে শনিদেব তার মূল ত্রিকোণ রাশি অর্থাৎ কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি তথা কুম্ভ রাশিকে আগামী 29.5 বছরের জন্য পরিত্যাগ করে দিয়ে ন্যাচারাল জয়ের প্রথম রাশি যথা মেষ রাশিতে শনির সাড়ে সাতের প্রথম অধ্যায় শুরু করতে চলেছেন। এবং এরই সাথে এই 29শে নভেম্বর 2025 রাত্রিবেলার পর থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী 29.5 বছরের জন্য সাড়ে সাতি সম্পূর্ণরূপে মুক্তি পেতে চলেছে। অর্থাৎ এতদিন ধরে কুম্ভ রাশির মানুষরা, কুম্ভ রাশির মানুষদের মনে শনি নামক যে ভয়ঙ্কর চিন্তাভাবনা বা শনি গ্রহের যে দুর্যোগ শুভ আপনারা পেয়ে এসেছেন বিভিন্ন দিক থেকে, সংসারের, সমাজে, অফিসে, কর্মের জায়গার যে কোনো অর্থনৈতিক দিক থেকে, সমস্ত দিক থেকে, চাকরি প্রাপ্তির দিক থেকে, সেই জায়গাটা বেশ কিছুটা হলেও কিন্তু এরপর কুম্ভরাশির জাতক জাতিকারা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। শনির সাড়ে সাতির প্রথম এবং দ্বিতীয় চরণ যবে থেকে কুম্ভরাশির মানুষদের শুরু হয়েছিল, ঠিক তবে থেকেই কুম্ভরাশির মানুষরা চারিদিক থেকে একটা দম বন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে একটা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে সুখের বা স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় এরপর তৃতীয় চরণের সাড়ে সাতিতে আগামী 29.5 বছরের জন্য সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। এবং 25 সাল থেকে 2028 সালের মধ্যে কুম্ভরাশির জাতক জাতিকারা জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে উন্নতি লক্ষ্য করতে পারবেন। তবে সেই উন্নতির প্রথম ধাপ শুরু হচ্ছে 29শে নভেম্বর 2025 থেকে। অর্থাৎ 2016 সালেই কুম্ভরাশির জীবনে সফলতার পথে এগিয়ে যাওয়ার সর্বপ্রথম বছর। এই জায়গাটাতেই বছরটি কুম্ভরাশির মানুষরা কি কি প্রাপ্ত করতে চলেছেন, কোন কোন জায়গায় কি কি ডিসিশন নিতে পারলে আপনারা এরপর সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন, সেই সমস্ত কিছু নিয়ে কুম্ভরাশির মানুষদের জীবনের সাত কাণ্ড নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। এবং ঠিক কী ভুলের কারণে এতদিন কষ্ট পেয়েছেন, কোন কোন জায়গাগুলিতে প্রবলেমগুলো বেশি হয়ে দাঁড়িয়েছিল, সেই সমস্ত কিছু নিয়ে আপনাদের আজকের আলোচনার মূল বিষয়। এই কুম্ভরাশির মানুষদের তৃতীয় চরণের সাড়ে সাতিতে প্রথম যে পরিবর্তনটি দেখতে পাওয়া যাচ্ছে সেটা হলো মানুষের সাথে কমিউনিকেশন। কুম্ভরাশির মানুষেরা এমনি হলো বায়ুতত্ত্বের অধীনে রাশি এবং একটু স্ট্রেট ফরওয়ার্ড রাশি, একটু বেশি কথা বলতে পছন্দ করেন। এই কুম্ভ রাশির মানুষরা শনির দ্বারা নিয়ন্ত্রিত হওয়ার কারণে মানুষের সাথে কমিউনিকেট করতে পছন্দ করেন।
কিন্তু অনেক ক্ষেত্রে সম্পর্কের জায়গায়, বন্ধুত্বের জায়গায়, ভালোবাসার জায়গায় কিংবা ব্যবসার জায়গায় অনেক মানুষ আপনাদের ভুল বুঝে দূরে সরে যায় কিংবা কখনো কখনো অতিরিক্ত অবহেলা, অতিরিক্ত লাঞ্ছনা যন্ত্রণা এটা কিন্তু কুম্ভরাশির মানুষরা পেয়ে যায়। কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের মানুষেরা তারা কিন্তু অতিরিক্ত অনেস্ট এবং অতিরিক্ত সৎ হওয়ার কারণে যে কেউ মানুষ কিন্তু আপনাদেরকে ঠকিয়ে প্রতারণা করে চলে যায়। এর পাশাপাশি কুম্ভ রাশির মানুষ কিন্তু ভালোবাসার কাঙাল। স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পছন্দ করেন ঠিকই, কিন্তু কিভাবে মানুষজনের সাথে মিলেমিশে থাকা যায় বা থাকা উচিত সেটাও কিন্তু কুম্ভরাশির মানুষরা জানেন। কিন্তু এই যে রিলেশনের জায়গাটায় বিগত কয়েক বছর ধরে সাড়ে সাথে চলার কারণে কুম্ভ রাশির মানুষেরা প্রচুর প্রবলেম, কষ্ট, যন্ত্রণা ফেস করেছেন, সেই জায়গাটাই কিন্তু প্রথমত পরিবর্তন আসতে চলেছে। কেননা দেবগুরু বৃহস্পতি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাটিতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা ভালোবাসার কোনো মানুষ, আত্মীয়, কুটুম্ব, যাদের সাথে যতটা দূরত্ব সৃষ্টি হয়েছিল সেই সমস্ত মানুষদের সাথে আবারও একবার কমিউনিটি বা যোগাযোগগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বন্ধুরা জানিয়ে রাখি, শেষে আমরা জানিয়ে দেব কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিশেষ বিশেষ কিছু প্রতিকারমূলক কথাবার্তা, অর্থাৎ দ্বিতীয় চরণে সাড়ে সাতিতে কিভাবে প্রতিকার পাবেন সে সমস্ত কিছু জানিয়ে দেব আজকের এই আলোচনার মাধ্যমে। কুম্ভরাশি রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হল টাকা পয়সার জায়গা। এই টাকা পয়সার দিক থেকে কুম্ভরাশির মানুষদের চলছে বড় প্রবলেম, প্রচুর প্রচুর সমস্যা। যারা ঋণগ্রস্ত হয়েছেন ঋণ মেটাতে সমস্যা, যারা অর্থ ইনকাম করছেন টাকা পয়সাকে জমিয়ে রাখার পথে সমস্যা, টাকা পয়সার দিক থেকে আয় করেছেন কিন্তু কোনো না কোনোভাবে সেই টাকা বাড়তি খরচ হয়ে যাচ্ছে, পরিবারের অতিরিক্ত হড লায় বিলাসিতা মেটাতে গিয়ে ঋণের কারণে, কখনো রিপুর কারণে, কখনো রোগের কারণে কিংবা কখনো বিলাসিতার কারণে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই বিলাসিতা নয়, অতি অপ্রয়োজনীয় কিংবা প্রয়োজনীয় খরচ খরচা মেটাতে গিয়ে ফিনান্সিয়াল দিক থেকে ডাউন হয়ে যাচ্ছেন কুম্ভরাশির জাতক জাতিকারা। একই সঙ্গে কুম্ভরাশির জাতক জাতিকাদের যারা রিলেটিভ সার্কেলের মধ্যে রয়েছেন, আত্মীয় পরিজন, ফ্যামিলি, তারা কিন্তু বর্তমানে বেশ ভীষণভাবে আপনাকে নানা রকমভাবে অবহেলা, লাঞ্ছনা, গঞ্জনা কিংবা কিছু ক্ষেত্রে অশান্তি, ঝামেলা ফেস করতে হয়েছে, যার কারণেও কিন্তু পারিবারিকগত দিক থেকে, সম্পত্তিগত দিক থেকে কুম্ভরাশির মানুষদের অনেক অনেক অর্থ খরচ খরচা বৃদ্ধি পেয়েছে। অনেকে আবার লোন নিতে বাধ্য হয়েছেন, শখের পছন্দের জিনিস পর্যন্ত বন্দি বা বিক্রি করে দিতেও বাধ্য হয়েছিলেন এই কুম্ভরাশির মানুষেরা। তবে এরপর কিন্তু কুম্ভরাশির ক্ষেত্রে সেই জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসছে। প্রথমত, যেই সমস্ত জায়গায় আপনার হারানো সম্পত্তিগুলি হারিয়ে গেছে, সেই জায়গা হারানো সম্পত্তিগুলি আদায় করার পথে বেশ কিছুটা সূক্ষ্ম পরিবর্তন লক্ষ্য করতে পারবেন কুম্ভ রাশির মানুষরা 2025-এর সাথে সাথে তৃতীয় চরণে।
এর পাশাপাশি যে সমস্ত জায়গায় আপনি টাকা পয়সা জমিয়ে জমা করে রাখতে পারছিলেন না, ইনকাম করেছেন কিন্তু অতিরিক্ত খরচ খরচা বেড়ে যাচ্ছিল, কিভাবে এগোনো উচিত, কিভাবে টাকা থেকে সঞ্চয় করা উচিত, সেই দিক থেকে কোনো স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না, তবে এরপর থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সেই জায়গায় এগিয়ে যেতে পারবেন, সেই জায়গা থেকে স্থিরতাগুলি বের করে আনতে পারবেন। আপনি যেই পেশার সাথে যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী, সরকারি বেসরকারি চাকরি জীবন কিংবা যে কোনো প্ল্যাটফর্মেই যুক্ত থাকুন না কেন, অর্থ ইনকাম কিংবা অর্থ সেভিংসের পথে যে সমস্যা বা প্রবলেমগুলি চলছিল সেগুলোর ওপর মিটে যাবে। কেননা আপনার রাশির অর্থাৎ কুম্ভ রাশির একাদশ এবং দ্বাদশ ঘর থেকে ইনকাম এবং সেভিংসের ঘরটি বিবেচনা করা হয়। দেবগুরু বৃহস্পতি এবং দ্বিতীয় রাহু কিন্তু অর্থনৈতিক দিক থেকে ভীষণভাবে স্ট্রং করবে।
আমরা জানি রাহুল আর যাই হোক, দ্বিতীয় রাহুর দৃষ্টি মানে ঋণমুক্তি কিংবা অর্থ ইনকাম বা জমিয়ে রাখার পথে কিন্তু ভীষণ ভীষণ তুমি করে দেয় যে কোনো রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল 2025-এ দাঁড়িয়ে নভেম্বর থেকে ডিসেম্বর এই সময়কালের মধ্যে, অর্থাৎ 7.5 তৃতীয় চরণের প্রথম অধ্যায়ে কুম্ভ রাশির মানুষদের কিন্তু যে কোনো ক্ষেত্রে দশমভাবে প্রবেশ করছে শুক্র, যার কারণে জীবনে নতুন কোনো বন্ধু, কোনো ভালোবাসার মানুষ কিংবা কোনো রিলেশনশিপে জড়িয়ে পড়ার একটা ইচ্ছে, এটা সম্ভাবনা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আসছে। এরই পাশাপাশি যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদ করে ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, অনেকের ক্ষেত্রে কিন্তু বিবাহ ফাইনালাইজ হয়ে যাওয়ার পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। 20 নভেম্বর 2025 থেকে কুম্ভ রাশির বিবাহযোগ শুরু হতে যাচ্ছে এবং যেটা কিন্তু আগামী 2028 সালের 15ই এপ্রিল পর্যন্ত থাকবে। কুম্ভ রাশির সাপেক্ষে প্রথমত 2025 এপ্রিল থেকে ডিসেম্বর কিংবা 2026 জানুয়ারি পর্যন্ত নিশ্চিত রূপে কুম্ভ রাশির জাতক জাতিকা বা তাদের ফ্যামিলি মেম্বারদের যারা অবিবাহিত রয়েছেন বিবাহের নিশ্চিত যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়ে গেছে, কেন এই মুহূর্তে দাঁড়িয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিশ্চিতরূপে বিবাহযোগ দেখতে পাওয়া যাচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা স্টুডেন্টের দিক থেকে, যারা স্টুডেন্ট রয়েছেন, পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, স্কুল কলেজ নার্সারির পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পড়াশোনা হোক, কিংবা যে কোনো ভোটের গ্রামের ক্ষেত্রে যারা স্টুডেন্ট রয়েছেন, এতদিন ধরে চেষ্টা চরিত্র করেও আপনি কোয়ালিটি অনুযায়ী যথার্থ সাফল্যগুলি অর্জন করতে পারেননি, তবে এরপর সেই জায়গা থেকে এগিয়ে যেতে পারবেন এবং সফলতা অর্জন করতে পারবেন। কিংবা যদি কোনো রকম পরীক্ষায় বসছেন আগামী সময়কালে, আপনার অফলাইন অনলাইন বিজনেস হোক, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, কিংবা হাতের কাজ, সেলাই বোনাই, মুদিখানা কাপড়ের ব্যবসা, তো ব্যবসা যে কোনো ব্যবসার ক্ষেত্রে, কিংবা যারা মহিলা রয়েছেন কোনো রকম সেলাই বোনাই কিংবা কোনো মেকআপ আর্টিস্ট কিংবা সঙ্গীত ভাস্কর্য, যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, অত্যন্ত শুভ পরিবর্তন আসছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি শুভ পরিবর্তন শুরু হয়ে গেছে, কিংবা যারা অনলাইনে কোনো ওয়েবসাইট চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তনটি আসবে কিন্তু দাম্পত্যের জায়গায়। দাম্পত্যের জায়গায় নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক, মান অভিমান, অনেক অনেক ক্ষেত্রে সম্পর্ক শেষের দিকে চলে যাচ্ছিল কিংবা ভুল বোঝে কথা বন্ধ পর্যন্ত হয়ে গেছে। রাহুল এই দ্বিতীয় থাকা এবং শনির সাড়ে সাতি চলা, এটা কিন্তু দাম্পত্য সম্পর্ক খারাপ করেছে, তবে এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। 29শে নভেম্বর 2025-এর পর থেকেই কিন্তু দাম্পত্য সম্পর্কগুলি পুনরায় সুদৃঢ় এবং মজবুত হতে চলেছে। সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি নিজের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি কিন্তু আবারও একবার জোড়া লাগাতে চলেছেন। কুম্ভ রাশির সাপেক্ষে যারা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন, ফ্ল্যাট কেনার কিন্তু গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, তাদের সেই স্বপ্ন কিন্তু পূরণ হতে চলেছে। কেননা মঙ্গল ট্রানজিট করছে কুম্ভ রাশির ষষ্ঠ ঘরে। এই জায়গা থেকে আপনার বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান বিচার করা হয়। তাই ষষ্ঠ ভাব থেকে কুম্ভ রাশির যারা গাড়ি কেনা, বাড়ি তৈরি, ফ্ল্যাট কিংবা ব্যবসা সেটাকে বাড়াতে চাইছিলেন, সেই জায়গায় সমস্যা মিটবে, সুখ পরিবর্তন আসছে। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল রোগ, ঋণ, শত্রুতা। রোগের জায়গা থেকে, ঋণের জায়গা থেকে এবং শত্রুতার জায়গা থেকে কুম্ভ রাশির মানুষেরা মুক্তি পেতে চলেছে। এখনও কিছুটা প্রবলেম ফেলতে পারে, এই জায়গাটি একটু সচেতন থাকতে হবে। এরই পাশাপাশি যদি কোনো ক্রনিক রোগ দীর্ঘদিন ধরে শরীর আক্রান্ত ছিল, ভারী রোগে আক্রান্ত ছিলেন, সেই জায়গায় সমস্যাগুলি সম্পূর্ণরূপে মিটে যেতে চলেছে শনির এই প্রত্যাবর্তনের কারণে। এরই পাশাপাশি যারা ঋণের বোঝা বয়ে বেরিয়েছেন, মোটামুটি 60 থেকে 80% ঋণ কিন্তু আপনার পরিশোধ করতে সচেষ্ট এবং সক্ষম হবেন। যারা শত্রুতার কবলে পড়ে গিয়েছিলে, সংসারের, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে শত্রুতার কবল থেকে বেরিয়ে আসতে পারবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির মানুষেরা সবথেকে বড় পরিবর্তন আসবে বৃহস্পতি ট্রানজিটে, যার কারণে যারা কোনো সমস্যায় ভুগছিলেন দাম্পত্যের জায়গাটিতে, সেই সমস্যাগুলি মিটে যাবে। 100 পুষ্প ফল প্রাপ্তি কিংবা সন্তান প্রাপ্তির জন্য, হবু বাবা মা হওয়ার জন্য আপনার প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। শুভ ফল অপেক্ষা করতে চলেছে। যে সমস্ত কুম্ভ রাশির মানুষের পারিবারিক সমস্যা চলছিল, বিশেষত বাবা মায়ের সাথে কিংবা শ্বশুর শাশুড়ির সাথে, সন্তানদের সাথে, পরিবারের অন্যান্য মানুষজনের সাথে, সেই জায়গায় সমস্যা তাদের মিটে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, কমেন্ট বক্সে হরে কৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। নমস্কার।